আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায় তথ্য ও উপাত্ত। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব পাঁচ। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি Playlist এর লিঙ্ক তৈরি করেছি। সেই Playlist এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব পাঁচে আলোচনা করব অনুশীলনী এই যে তেরো নম্বর প্রশ্ন থেকে। তো সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে তেরো নম্বর প্রশ্ন বলছে, নিচে পঞ্চাশটি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজার টাকায় দেওয়া আছে, পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। তো এখানে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা তেরো নম্বর প্রশ্ন সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে যে গণসংখ্যা সারণী তৈরি করতে। তো আমরা জানি যে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে দুইটি স্টেপ ফলো করতে হবে। প্রথম হচ্ছে পরিসর নির্ণয় করব, তারপর শ্রেণী সংখ্যা, তারপর গণসংখ্যা সারণীটি তৈরি করব। তো প্রথমে আমরা পরিসর নির্ণয় করব। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা আমরা এগুলো এই উপাত্ত থেকে খুঁজে নিব। তো এখানে যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে একশো আটাত্তর এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে একশো ত্রিশ। তো এখন আমরা মানগুলো বসাই দেব, তারপর ক্যালকুলেশন করলে পাবো এখানে উনপঞ্চাশ, অর্থাৎ পরিসর হচ্ছে কত উনপঞ্চাশ। তারপর আমাদের সেকেন্ড স্টেপটি হচ্ছে শ্রেণী সংখ্যা। এই শ্রেণী সংখ্যার নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। তো এখানে শ্রেণীব্যাপ্তি কোনো কিছু বলছে কি দেখি, এই যে তোমরা প্রশ্নটি লক্ষ্য করবে, এখানে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে বলছে যে গণসংখ্যা নির্ণয় করতে, তাই আমরা শ্রেণীব্যাপ্তি কত ধরবো পাঁচ। যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে আমরা পাঁচ বা দশ পনেরো যে কোনো একটা ধরে নিয়ে শ্রেণীব্যাপ্তি অর্থাৎ শ্রেণী সংখ্যাটি নির্ণয় করব। তো এই যে পরিসর হচ্ছে উনপঞ্চাশ আর নিচে হচ্ছে কত, এই যে শ্রেণী শ্রেণীব্যাপ্তি। তো ভাগ করলে আমরা পাবো নয় দশমিক আট। তো আমরা জানি যে এই দশমিকের আগে এক এক যোগ করে এটা লিখতে হয়, অর্থাৎ দশ। তারপর আমরা এই যে গণসংখ্যা সারণীটি তৈরি করব, তাই হোক আমরা এগুলো এখন পারবো। তারপর এই যে এখানে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে বসাবো এই সংখ্যাগুলো, এখানে একশো উনত্রিশ থেকে একশো তেত্রিশ, তারপরে যে একশো চৌত্রিশ থেকে একশো আটত্রিশ, এইভাবে পাঁচ গণে গণে আমরা এই শ্রেণীব্যাপ্তিগুলো বসাবো। তারপর টেলিচিহ্নগুলো সেম এখান থেকে এই যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলো দেখে দেখে এখানে টেলিচিহ্নগুলো বসাবো, তারপর এখানে গণসংখ্যাগুলো লিখে নিব। তো আই এখন আমরা এই যে সারণীটি সমাধান করতে পারবো। তারপর আমরা এগুলো এই যে গণসংখ্যা, গণসংখ্যা যোগ করবো, যোগ করলে কত পাবো পঞ্চাশ, অর্থাৎ এই পঞ্চাশ কিন্তু এই এখানে এই সংখ্যার সাথে মিল থাকতে হবে। যে বলছে যে নিচে পঞ্চাশটি দোকানের, এই পঞ্চাশের সাথে অর্থাৎ এখানে যত বলবে আমরা যোগ করে তত পেতে হবে, তাহলে কিন্তু এই সারণটি হবে না। সহায়ক ক্ষেত্রে আমি তোমাদের তেরো নম্বর প্রশ্নের সমাধানটি বোঝাতে পেরেছি।
তো তারপর এখানে চোদ্দ নম্বর প্রশ্নে বলছে যে তোমার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ত্রিশ জন ছাত্রের ওজন দেওয়া আছে, এখানে ক থেকে মানের ক্রমানুসারে সাজাও। আর খ নম্বর প্রশ্ন বলছে উপাত্তে গণসংখ্যা সারণী তৈরি করো। তো প্রিয় চলো আমরা চোদ্দ নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো প্রিয় ক নম্বর প্রশ্নে বলছিল যে মানের ক্রমানুসারে সাজাও, অর্থাৎ এই উপাত্তগুলোকে আমরা কি করব, মানের ক্রমানুসারে সাজাবো। তো এই যে এইভাবে লিখবো সমাধান, যে উপাত্তসমূহকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে ঊর্ধ্বক্রম অনুসারে নিচে সাজানো হলো। তো ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড়। এই যে উপাত্তগুলো দেওয়া আছে এখানে এগুলোকে আমরা যে ছোট থেকে বড় আকারে সাজাবো। তো প্রথমে আমরা দেখে নিব যে এখানে সবচেয়ে ছোট সংখ্যা কত, তারপর এইভাবে আমরা লিখব। তো এই যে চল্লিশ, চল্লিশ আছে তিনটি, অর্থাৎ চল্লিশ যদি পাঁচবার থাকে পাঁচবার লিখবো, যদি তিনবার থাকে তিনবার, একবার থাকলে একবার এই লিখবো। তারপর যে বিয়াল্লিশ আছে এখানে এই যে, তারপর তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তারপর ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, বান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ছোট থেকে বড় আকারে সাজানো হয়েছে। তো এই ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। তো এই যে উপাত্ত, এই উপাত্তের কি করব, গণসংখ্যা সারণী তৈরি করব। তো আমরা জানি যে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদের দুইটি স্টেপ ফলো করতে হবে, এটা হচ্ছে পরিসর নির্ণয় আর একটা হচ্ছে শ্রেণী সংখ্যা। তারপর আমরা গণসংখ্যা সারণী তৈরি করব। তো প্রথমে আমাদের যে পরিসর, সেই পরিসর নির্ণয় করতে হবে। তো পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো এখানে সর্বোচ্চ সংখ্যা আমরা কোথায় থেকে পাবো বা সর্বনিম্ন সংখ্যা কোথায় থেকে পাবো? তো এটা পেতে হলে আমাদের এই যে এখানে যে উপাত্ত আছে এই উপাত্তগুলোকে আমাদের ভালো করে দেখে এখান থেকে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা বুঝে নিতে হবে। অথবা তোমরা এই যে ক নম্বর প্রশ্ন সমাধান করছো, এখানে কি বলছে যে ছোট থেকে বড়, তাহলে ছোট হচ্ছে এখানে কত চল্লিশ আর বড় হচ্ছে ছাপ্পান্ন। তাই এই দুইটাই আমরা এখানে ধরে নেব, আর তোমাদের এখানে খোঁজা লাগবে না যে ছোট সংখ্যা কোনটা বড় সংখ্যা কোনটা। তো এখানে এই যে আমরা লিখব ওজন নির্দেশক সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা চল্লিশ এবং বৃহত্তম সংখ্যা ছাপ্পান্ন। তারপরে যে মানগুলো বসাবো, বসানোর পর ক্যালকুলেশন করলে পাবো কত সতেরো। এটা হচ্ছে পরিসর। তারপর আমরা শ্রেণী সংখ্যা, তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তো এখানে এই যে পরিসর হচ্ছে কত সতেরো, আর শ্রেণী ব্যাপ্তি এখানে প্রশ্নে কি বলছে যে কোনো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে কিনা আমরা দেখি। এই যে এখানে কোনো শ্রেণী ব্যাপ্তির কথা উল্লেখ করা নেই, তাই আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরলেও হবে দশ ধরলেও হবে। তাই এখানে বলছে যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরলে শ্রেণী সংখ্যা হবে। তো এই যে উপরে পরিসর আর নিচে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, ভাগ করলে পাবো তিন দশমিক চার। আমরা জানি যে দশমিকের আগের সংখ্যার সাথে এক যোগ করে নিতে হয়, তাই কত হয়েছে চার। I hope বুঝতে পেরেছো। তারপর আমরা এই যে গণসংখ্যার সারণীটি আঁকবো, কলাম হবে কয়টা তিনটা, আর এই যে সারি বা রো এটা কয়টা হবে, এই চারের সাথে মনে মনে দুই যোগ করলে কত ছয়, তো এই যে ছয়টি হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর এই যে শ্রেণীব্যাপ্তিগুলো লিখবো, ছোট সংখ্যা হচ্ছে চল্লিশ, তাই এখানে শ্রেণীব্যাপ্তি কত পাঁচ, এই যে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ, এই চৌচল্লিশ। তারপর এই যে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট। তারপর এই যে শ্রেণী চিহ্নকে বসাবো, তারপর গণসংখ্যাগুলো গণে গণে বসাবো। তারপর আমরা এখানে মোট করলে পাবো কত ত্রিশ। তাই দেখি আমরা এখানে কত কয়জনের কথা বলা হয়েছে, বা এই যে ত্রিশ জনের ত্রিশ জন ছাত্রের কথা বলা আছে, অর্থাৎ আমাদের উত্তরটি সঠিক আছে। তো এই ছিল পেশাগত চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান বুঝেছো কি না। তো প্রিয় তারপর এখানে পনেরো নম্বর প্রশ্নে কি বলছে যে কোনো এলাকায় পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। এই যে এখান থেকে আমাদের বলছে যে শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করো, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করতে। তো আমরা প্রথমে গণসংখ্যা যে গণসংখ্যা নির্ণয় করতে হলে আমাদের কি কি লাগবে, যে পরিসর আর শ্রেণী সংখ্যাটি লাগবে। তো আমরা এই যে পরিসর নির্ণয় সূত্রটি লিখব, সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো এখানে এই যে উপাত্তগুলো দেওয়া আছে এখান থেকে আমাদের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত দশ আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে দুই। তারপর এই যে মানগুলো বসাবো, বসানোর পর ক্যালকুলেশন করলে আমরা পাবো নয়। তারপর শ্রেণী সংখ্যা নির্ণয় করবো। শ্রেণী সংখ্যা সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তো এখানে এই যে শ্রেণী ব্যাপ্তি দুই বলা আছে, দুই লিখবো, আর এই যে পরিসর একটু আগে বের করেছিলাম নয়, নয়টা বসিয়ে দিব। তারপর এটাকে ভাগ করলে আমরা পাবো যে চার দশমিক পাঁচ। আমরা জানি যে দশমিকে আগের সংখ্যার সাথে এক যোগ করে নিতে হয়, তাই এর সমান কত পাঁচটি, অর্থাৎ পাঁচটি হবে শ্রেণী সংখ্যা বা এই যে র বলে থাকি, আর কলাম হবে কিন্তু কয়টা তিনটা। তো এই যে শ্রেণী সংখ্যা এখানে আমরা ছোট সংখ্যা থেকে দেখবো যে দুই থেকে যে দুই তিন, তারপর যে চার থেকে পাঁচ, ছয় থেকে সাত, আট থেকে নয়, দশ থেকে এগারো। তো এইভাবে আমরা শ্রেণী সংখ্যাগুলো সাজাবো। তারপর টেরি চিহ্নগুলো এখান থেকে এই যে দেখে দেখে বসাবো যে এখানে কত ছয় তিন চার, এখানে ছয় তিন চার কোথায় আছে, এই যে এখানে ছয়, তারপর এখানে তিন চার, এইভাবে দাগগুলো দিয়ে নিব। তারপর এখানে এই যে টেলি চিহ্নগুলো আমরা গনে গনে বসাবো। তারপর এগুলো সর্বশেষে মোট করে দিব। তাহলে যোগ করলে কত হবে পঁয়ত্রিশ। তাহলে আমরা দেখি এখানে কত বলছিল যে এই যে পঁয়ত্রিশটি পরিবার, তাহলে আমাদের উত্তরটি কি আছে সঠিক আছে। সো I hope সেক্ষেত্রে আমি তোমাদের অনুশীলনীর এই যে তেরো চোদ্দো তারপর এই যে পনেরো নম্বর প্রশ্ন সমাধানগুলো বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো সেক্ষেত্রে আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী সতেরো নম্বর প্রশ্ন থেকে সমাধান করব।
তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওগুলো দেওয়ার পর আমি কয়েকটি তোমাদের যে সৃজনশীল আকারে এই লাইভ ক্লাস নিব, তো সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই যে সৃজনশীল লাইভ ক্লাস নিব কি না অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।